আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। লালনের এক গানে আছে, সময় গেলে সাধন হবে না, দিন থাকিতে দিনের সাধন কেন করলি না, সময় গেলে সাধন হবে না। কথাটা কিন্তু বাস্তব। এই কথাটা আপনি যেখানেই লাগান না কেন সেই জায়গাতেই ফিট। অর্থাৎ সময় গেলে সাধন এটা কখনোই সম্ভব না। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ নামে একটি পেজ আছে, যে পেজে এখন নানা ধরনের আপনার ভিডিও কিংবা দেশের চলমান পরিস্থিতি নিয়ে সেখানে আপলোড করা হয়। তো আমি আজকে দেখলাম সেখানে এই যে বাজারের যেই ঊর্ধ্ব মূল্য, বাজারের যে চড়া মূল্য, সেই চড়া মূল্যর নানা আপনার ফেসবুক আপনার যেই আপনার ছবি আপলোড সেইটা দেখলাম এবং দেখলাম নানান জায়গার আপনার আপনার খবর কাটছাট করে, যেমন সময় টিভি থেকে শুরু করে নানা জায়গার খবর কাটছাট করে এই বাংলাদেশ আওয়ামী লীগের পেজে আপলোড করা আছে। তো সেখানে দেখলাম যে তারা বোঝানোর চেষ্টা করেছে যে বর্তমান বাংলাদেশের জিনিসের দাম আকাশচুম্বী, মানুষ খেতে পারছে না এই চড়া দামের কারণে। এবং তারা বলেছেন, দেখলাম যে সিলভারের দামে এত বেশি, আর ইলিশের চিন্তা করা তো সেই মানে ইলিশ ছোঁয়াটাই দুষ্কর। তারপর ডিম নিয়ে বলেছেন, তারপরে শাকসবজি নিয়ে বলেছেন, নানা আপনার চলমান পরিস্থিতির নানা ঊর্ধ্ব মূল্য নিয়ে তারা প্রতিনিয়ত আপলোড দিচ্ছেন তাদের এই সামাজিক ফেসবুক পেজে। মজার ব্যাপার হলো এই যে আপনার এখন যে কাজটি তারা করছেন, এই কাজটি যদি ঠিক ষোলো সতেরো বছর যখন এই অগণতান্ত্রিকভাবে নির্বাচনে ছিলেন, যখন একশো চুয়ান্ন ভোটে বিনা ভোটে আপনার একশো চুয়ান্নটি আসনে বিনা ভোটে নির্বাচিত হয়েছিলেন, যখন দিনের ভোট রাতে করেছিলেন, যখন ডামি নির্বাচন করেছিলেন, ঠিক সেই সময়ও যদি এই একই কাজ করতেন যে বাজারের চরম ঊর্ধ্ব মূল্য নিয়ে যদি তারা এই বাংলাদেশ আওয়ামী লীগের যে পেজটি রয়েছেন সেখানে যদি আপলোড দিতেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের যেই নেতাকর্মী রয়েছেন তারা যদি তাদের ভুল ত্রুটি ধরিয়ে দিতেন, কথা বলতেন, নিজেদের নিয়ে সমালোচনা করতেন, আলোচনা করতেন, তাহলে হয়তোবা তারা অনেক কিছু সংশোধন হতে পারতেন, কিন্তু সেটা করেননি। অথচ আজকে এই দেশ থেকে পালিয়ে টুস করে বাইরে চলে যাওয়ার পরে আজকে তাদের বিবেককে নাড়া দিচ্ছে, আর এই বিবেকের নাড়াতে আজকে তারা বলতে বাধ্য হচ্ছেন বাজারের চড়া দাম, ডিমের দাম, শাকসবজির দাম, মানুষ খেতে পাচ্ছে না, কত আহাজারি কথাবার্তা। অর্থাৎ এই স্বৈরশাসিত সরকার, আওয়ামী সরকার, এখন তারাই জনগণের কাতারে চলে এসেছেন। কথায় আছে না, বিপদে পড়লে আপনার এই এই সমস্ত মানুষজনও সোজা হয়ে যায়, একদম একদম লোহা যেরকম বাড়ি দিলে পরে সোজা হয়ে যায় না, মানে আগুনে আপনার কিছুক্ষণ পোড়াবেন, পোড়ানোর পরে যখন লাল টক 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 হয়ে যাবে, তারপর যখন আপনি বাড়ি দিবেন না, ঠিক দেখবেন সোজা হয়ে গেছে। ঠিক এখন তাই এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের নেতাকর্মী, সমর্থক সবাই এখন এই বাঁকা কাশি থেকে সোজা হয়ে গেছে। আর হ্যাঁ, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ করব, বাংলাদেশের বর্তমান বাজারের পরিস্থিতি কিন্তু সত্যিই নাজুক, অনেক দামের চড়া। আপনাদের প্রধান অন্যতম দায়িত্ব থাকবে এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটটাকে ভেঙে, সিন্ডিকেটটা ভেঙে দুমড়ে মুচড়ে এই বাংলাদেশে যেই বাজারের ঊর্ধ্ব চড়া যেই দাম, সেটা আমাদের সাধারণ প্রত্যেক মানুষের হাতের নাগাল আনতে হবে। এটাই বাংলাদেশের প্রত্যেকটি মানুষের প্রথম প্রধান চাওয়া। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই যে আওয়ামী লীগ, স্বৈরাচার সরকার, তাদের নেতা কর্মী সমর্থকদের বলবো অবশ্যই এখন লাইনে আসেন, সোজা হয়ে যান, আপনার বিবেক দিয়ে কাজ করুন, আবেগ দিয়ে নয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।